Hello students, welcome to my channel. আজ আমরা Class 9 Third Summative Evaluation 2025, School number 8, Kalyani University Experimental High School, এই স্কুলের সিন, আনসিন এবং গ্রামার এর সমাধান নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ 361 থেকে 365-এ। প্রথমে যেটি রয়েছে সেটা হচ্ছে শিপরেক্ট সেলার থেকে। Robinson searched for a residence, একটা জায়গা সে খুঁজছিল। On the rocky wall of the hill there was a, পাহাড়ের পাদদেশে সেখানে কী ছিল? একটা হলো প্লেস, ফাঁকা জায়গা ছিল। The stakes were made of, খুঁটিগুলো তৈরি ছিল উড, কাঠের। Here the word fortified means, fortified শব্দটার অর্থ হচ্ছে secured. The gap between the two stakes was 6 inches, দুটো খুঁটির মধ্যে ফাঁকা ছিল 6 ইঞ্চি। সেন্টেন্সগুলোকে কমপ্লিট করতে হবে। Robinson withdrew the ladder after him so that, Robinson মইটা তুলে দিত যাতে he was completely fortified against the world outside, বাইরের পৃথিবী থেকে সে নিজেকে যাতে সে একেবারে বন্দি থাকে। 2 নম্বর হচ্ছে Robinson found a little plain, একটা ছোট্ট সমতল ভূমি খুঁজে পেল কোথায়? On the side of the rising hill, উঠে যাওয়া পাহাড়ের পাদদেশে। 3 নম্বর, Robinson used the cables rescued from the ship, তার জোগাড় করে মানে সে উদ্ধার করেছিল সেই ভাঙা জাহাজ থেকে, to make a fence around his tent, সে সেটা দিয়ে কী করলো? তার তাঁবুর চারিদিকে বেড়া বানালো। ট্রু ফলস রয়েছে, সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। He drove the stakes into the ground in a full circle, সে কী করলো? ওই একেবারে পুরো সার্কেলে বৃত্তাকারে সে এগুলোকে খুঁটিগুলোকে পুঁতলো, অর্ধবৃত্তাকারে হবে, সেমি সার্কেল, ফলস হবে। He drove them into the ground in a semi circle around his tent. 2 number, Robinson witnessed fair weather after 7 November, 7ই নভেম্বরের পরে সে বেশ ভালো আবহাওয়া পেল, ফলস হবে। আফটার 7 নভেম্বর বলেছে, after a long spell of rain he saw some fair weather around 7 November, 7 November থেকে, পরে নয়। কবিতা রয়েছে হান্টিং স্নেক। প্রথম প্রশ্ন হচ্ছে the sky ওয়াজ, আকাশ কেমন ছিল? Clear. The season mention in the poem is, এখানে অটাম সিজনের কথা বলা হয়েছে, তো উইন্টার, স্প্রিং, সামার তো নয়, তাহলে নান অফ this হবে answer. In sunlight the reptile's scales were, সূর্যের আলোয় সেই সরীসৃপের শরীরটা চকচক করছিল, শাইনিং হবে answer. Seeing the snake the poet and her companion were frozen, সাপটাকে দেখে কবি এবং তার বন্ধু দুজনে জমে গিয়েছিল। পোয়েট আর পোয়েম হচ্ছে, the name of the poem is Hunting Snake and the name of the poet is, পোয়েটের নাম কি রয়েছে? হান্টিং স্নেকের যে পোয়েটের নাম রয়েছে সেটা তোমরা লিখে দেবে।
জুডিথ রাইট সম্ভবত। The name of the poet is Judith Wright. Second প্রশ্ন হচ্ছে, how was the snake searching through the grass? ঘাসের মধ্যে কী খুঁজছিল? The snake was moving with its head down and tongue flickering on the trail as it quested through the parting grass. মাথা নিচু করে জিভ লকলক করছিল যখন সে তার পথ দিয়ে যাচ্ছিল এই ঘাসের মধ্য দিয়ে। এবারে হচ্ছে আনসিন, আমরা পড়বো আগে, তারপর প্রশ্নগুলোর উত্তর করব। The Indian education system is developing in many ways. ভারতীয় শিক্ষা ব্যবস্থা সেটা বিভিন্ন রকমভাবে উন্নত হয়েছে। Owing to the advancement of technology, প্রযুক্তির মাধ্যমে, as well as rapid changes of mentality of the people of all sections of the society, সমাজের বিভিন্ন ক্ষেত্রে মানুষের মানসিকতার পরিবর্তনের কারণে। Government intervention in merging pedagogy system of education has taken a new avenue. আর সরকার যখন পেডাগোগি সিস্টেম চালু করেছে শিক্ষাক্ষেত্রে, সেটা কিন্তু একটা নতুন পথের সন্ধান দিয়েছে। Opening new doors of opportunities for both the educator as well as the student. সেটা দুজনের ক্ষেত্রে একটা ভালো সুযোগ দিয়েছে, সেটা হচ্ছে যে শিক্ষার্থী এবং শিক্ষক দুজনেরই। There are two segments in every education system. দুটো মানে ভাগ রয়েছে প্রত্যেকটা শিক্ষা ব্যবস্থায়, টিচার অ্যান্ড লার্নার, একদিকে শিক্ষক একদিকে শিক্ষার্থী। ইন ট্র্যাডিশনাল সিস্টেম, ঐতিহ্যগত শিক্ষা ব্যবস্থায় মানে পুরনো শিক্ষা ব্যবস্থায়, the teacher narrates a topic to students. শিক্ষক কী করতো? ছাত্রছাত্রীদেরকে একটা বিষয় বর্ণনা করতো। Holds demonstration of the topic occasionally, মাঝে মধ্যে যে বিষয় নিয়ে আলোচনা করতো সেটা সে দেখিয়ে দিত, দেখানোর মাধ্যমে বলতো। And then assesses the student, তারপর ছাত্রছাত্রীদের সে সেই অনুযায়ী তাদের পরীক্ষা নিত। However, not all have the same grasping capabilities, সকলের মধ্যে তো আর ধারণ ক্ষমতা সমান নয়। Due to which traditional models of education are gradually paving way for newer innovative methods. আর এইসব কারণে এই ঐতিহ্যগত যে মডেল রয়েছে, এডুকেশন মডেল রয়েছে, সেটা থেকে নতুন একটা পথ, ইনোভেটিভ পথের কিন্তু বা মেথডের কিন্তু সৃষ্টি হয়েছে। The government has acknowledged the limitations of the existing pedagogy system and has taken initiative for incorporating information and communication technology in the education system. সরকার সেই কারণে যেহেতু পেডাগজি যে সিস্টেম রয়েছে তার মধ্যে একটা লিমিটেশন রয়েছে, একটা সীমা রয়েছে, সেই কারণে কী করেছে সরকার এর সঙ্গে আইসিটি বা ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি এর মধ্যে শিক্ষা ব্যবস্থায় যুক্ত করে দিয়েছে। With the help of it, এর সাহায্যে the teachers can easily explain the complex situation. শিক্ষক কী করবে? জটিল তত্ত্বগুলোকে সহজে বুঝিয়ে দিতে পারবে। And the students can retain information better, শিক্ষার্থীও সহজে তথ্য পেয়ে যাবে। Remembering the visual explanation of particular situation for a longer time. আর চোখের সামনে যখন সে দেখবে দৃশ্যটা, অবস্থাটা, তার দীর্ঘদিন তার মনে থাকবে। When education is infused with technology, যখন এডুকেশনকে, শিক্ষাকে টেকনোলজির সঙ্গে একাত্ম করে দেওয়া হবে, Learning is augmented, which deeply impacts student learning experience. আর এর ফলে কী হবে যে শিক্ষার্থী তার যে শিক্ষার যে অভিজ্ঞতা সেটা কিন্তু খুব গভীর হবে, জ্ঞান গভীর হবে। Information and communication technology supports learning through video chatter, online chance, online distance learning. আর এই যে ইনফরমেশান এডুকেশন বা কমিউনিকেশন টেকনোলজি যেটা রয়েছে, এটা কী করে? এটা ভিডিও দেখছে এবং তার সঙ্গে চ্যাটও কিন্তু করতে পারছে আর কি অনলাইনে। Meaning a student from any remote area can easily have quality education from any institution of the world. হ্যাঁ, তো সেক্ষেত্রে কী হবে, কোনো একজন শিক্ষার্থী সে যতই দূরবর্তী স্থানে থাকুক না কেন, প্রত্যন্ত এলাকায় থাকুক না কেন, সেখান থেকে কিন্তু সে শিক্ষা লাভ করতে পারবে। The use of technology in learning not only results in the cognitive, social and emotional development, but also has major motivational influence on his or her learning capabilities. এই যে শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার, এটা কিন্তু শুধুমাত্র তার মানসিক, সামাজিক বা দৈহিক বিকাশের জন্য শুধু নয়, এটা কিন্তু তাকে মোটিভেট করবে আর কি তার পড়াশোনার সক্ষমতাকে। It is proven that students harness positive feelings towards education when they use computers to complete tasks, encouraging and motivating them to learn. হ্যাঁ, এটা কিন্তু প্রমাণিত হয়েছে যে ছাত্রছাত্রীরা তারা কিন্তু তাদের মধ্যে একটা পজিটিভ ফিলিং এসেছে যখন এই শিক্ষা ব্যবস্থার সঙ্গে কম্পিউটারকে জুড়ে দেওয়া হয়েছে, তখন তারা কী করতে পারছে, খুব উৎসাহের সঙ্গে কোনো কাজকে কিন্তু সম্পন্ন করতে পারছে। এটা the Statesman পত্রিকাতে, খবরের কাগজে কিন্তু বার হয়েছিল। চলো দেখে নিই এবার প্রশ্নগুলো। Indian education system is evolving due to progress of technology. টেকনোলজির উন্নতির মধ্য দিয়ে ভারতীয় শিক্ষা ব্যবস্থা আস্তে আস্তে উন্নতি লাভ করছে। Traditional models of education are paving way for newer innovative approaches. 3 number, the government has admitted that the existing pedagogy system has its limitation. বর্তমানে যে শিক্ষাক্ষেত্রে পেডাগজি সিস্টেম রয়েছে তার মধ্যে একটা সীমাবদ্ধতা রয়েছে। In traditional system of education the role of a teacher is active. Every education system has segments. দুটো সেগমেন্ট রয়েছে, two segments. The given passage may be classified as an newspaper article. True false রয়েছে, সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। Merging the pedagogy system of education has provided opportunities only for students, এটা ফলস হবে। It has open new doors of opportunities for both the educators as well as student. হ্যাঁ, পেডাগজি ইনক্লুড করার মাধ্যমে শিক্ষক শিক্ষার্থী উভয়ই কিন্তু সুযোগ পেয়েছে। All students do not possess the same grasping abilities, এটা ট্রু হবে। Not all have the same grasping abilities, সমস্ত ছাত্রছাত্রীদের ধারণ ক্ষমতা সমান নয়। Learning is boosted when education is infused with technology. হ্যাঁ, যখন শিক্ষা এবং টেকনোলজি একসঙ্গে জুড়ে যাবে তখন শিক্ষা কিন্তু আরও দ্রুত গতিতে এগোবে। When education is infused with technology, learning is augmented, এটা ট্রু হবে।
প্রশ্ন উত্তর রয়েছে এবার। What has the government done to eradicate the limitations of the existing pedagogy system? সরকার কি করেছে পেডাগজি সিস্টেমকে আস্তে আস্তে, যেহেতু এর একটা লিমিটেশন রয়েছে, সেই লিমিটেশনটাকে মুছতে? To eradicate the limitations of the existing pedagogy system, the government has taken the initiative of incorporating information and communication technology in the educational system. সেই জন্য আইসিটির ব্যবহার কিন্তু করা হয়েছে। What is the function of a teacher in the traditional system of education? In the traditional system, the teacher narrates topics, demonstrates them occasionally, and assesses the students. 3 number, how can the information and communication technology help teachers and students? ICT helps teachers explain complex topic easily and helps students retain visual information for a longer time. 4 নম্বর হচ্ছে, how does technology help to motivate students? Answer হচ্ছে, technology motivates students by making learning more engaging and enjoyable, which encourages them to learn. এবার হচ্ছে grammar and vocabulary. The train had departed before we reached the station. As we neared the platform, we heard the sound of the train leaving. Article and preposition. This is an anti-drink drive campaign, but with a difference. Kolkata Police has decided to launch a campaign at bars in central Kolkata. The house is building. Voice change করলে কি হবে? The house is being built. Next, simple sentence করতে হবে। English is an essential subject. It helps to cross the bridge of competitive examination. সঠিক উত্তর হলো English is an essential subject helping to cross the bridge of competitive examination. 3 number, Rina sings the sweetest of all. Comparative degree হচ্ছে Rina sings sweeter than all others. Recover হচ্ছে আরোগ্য লাভ করা, কাম রাউন্ড। রিজেক্ট হচ্ছে প্রত্যাখ্যান করা, টার্ন ডাউন। ওর হচ্ছে পরিধান করা, পুট অন। ইভ্যালুয়েট হচ্ছে মূল্যায়ন, অ্যাসেস। কনভেনশনাল হচ্ছে ট্র্যাডিশনাল। সুইফট হচ্ছে দ্রুতগতিতে, র্যাপিড। এফেক্ট হচ্ছে ফলাফল, ইম্প্যাক্টস। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।